এবার শততম বর্ষে পদার্পণ করল লাহাবাড়ির জগদ্ধাত্রী পুজো। 100 বছরের ঐতিহ্য, ভক্তি আর পারিবারিক বন্ধনের সাক্ষী এই পুজো আজও বজায় রেখেছে তার গৌরব। শতবর্ষে পা দিয়ে তাই আয়োজনেও এসেছে এক অন্যরকম জাঁকজমক। প্রতিমা থেকে প্যান্ডেল সবেতেই রয়েছে অভিনবত্বের ছোঁয়া, আর সাজসজ্জায় প্রতিফলিত হয়েছে শতবর্ষের আবেগ ও গর্ব। পরিবারের সদস্য, আত্মীয় স্বজন ও এলাকাবাসী সকলেই এই বিশেষ বছরকে ঘিরে সক্রিয়ভাবে অংশ নিয়েছেন। রীতি মেনে বলি হলেও পশু বলি দেওয়া হয় না, তার বদলে চালকুমড়ো ও আখ বলির মধ্যে দিয়ে পালন করা হয় ঐতিহ্য। মায়ের আরাধনায় বিশেষ গুরুত্ব পায় কুমারী পুজো ও সধবা মহিলাদের 108 প্রদীপ প্রজ্বলন। এই পুজোর বিশেষ দিক, বাড়ির মহিলারাই সম্পূর্ণভাবে পরিচালনা করেন সমস্ত আয়োজন। আর বিসর্জনের দিনে বাড়ির পুরুষদের মাটি খেলা যেন ভক্তি, আনন্দ আবেগের মেলবন্ধন ঘটায়। এক শতাব্দী পেরিয়ে লাহাবাড়ির এই পুজো আজও ঐতিহ্যের জ্বলন্ত দৃষ্টান্ত।
আমাদের এবছর পুজো এক পা দুপা করে এগোতে এগোতে 100 বছরের আমরা শতবর্ষে পা দিয়েছি। আমাদের লাহাবাড়ির প্রত্যেকটা মানে সবার মানে সারা বছর আমরা অপেক্ষা করে থাকি এই দিনটার জন্য, কিন্তু এবছর যেহেতু 100 বছর, মানে এবছরের আনন্দটাই আমাদের অন্যরকম ছিল। মানে পুজোর শুরু থেকে এবং শেষ অবধি মানে চিন্তা ভাবনাটা অন্য বছরের থেকে এবছর সম্পূর্ণ আলাদা। এবছর আমাদের চমক মানে সব কিছুই, ধরুন প্যান্ডেল থেকে শুরু করে ঠাকুর থেকে শুরু করে, মানে অন্য বছরের তুলনায় এবছর প্রচুর পরিমাণ আমাদের মানে আত্মীয় পরিজন, পাড়া প্রতিবেশী সবাইকে আমরা মানে পেয়েছি। নিয়মকানুন বলতে এখানে আমাদের মানে মা যখন যেদিনই আসেন, মানে বিজয়ের দিনে যত অসুবিধাই থাক না কেন আমরা বিসর্জন আমাদের করতেই হয়। তা বলিটা হয়, আমরা কোনো পশু বলি করি না। আমাদের এখানে মানে আখ বলি, চাল কুমড়ো বলি, এগুলোর মাধ্যমে আমাদের কুমারী পুজো, সধবা 108 প্রদীপ, মানে দেখবার মতন। এক বছর যারা আসবে তারা মানে খুব মিস করবে পরের বছর না এলে। এবং তিল তিল করে প্রত্যেকটা বাড়ির সদস্য সদস্যদের মানে একনিষ্ঠ এর মধ্যে দিয়ে আমরা আজকে এই জায়গাটাতে আসতে পেরেছি। ভীষণ আনন্দ, মানে প্রাণ খোলা আনন্দ। কেন খুবই পরিশ্রম, খুবই কিন্তু তার মধ্যেও যেন আমরা আলাদা করে একটা আনন্দ। বলির যে হাঁড়িকাঠটা দেখছেন, কালকে একটা নির্দিষ্ট টাইমের পর এটা তোলার পরে আমাদের সব ছেলেরা অপেক্ষা করে থাকে, মানে প্রায় দোলের মতনই মাটি খেলা হয় আর কি এখানে। মানে ভীষণ আমাদের প্রচণ্ড জাগ্রত, মানে না অনুভব করলে বোঝা যাবে না যে উনি প্রতি মুহূর্তে আমাদের মধ্যে কিভাবে আছেন।
কাদামাটি বলে ওটাকে।
বিপদ তো আমাদের আছেই, কিন্তু উনি যে কিভাবে কাটিয়ে দেন, মানে আমরা যেন একটা আলাদা শক্তি, পাড়া প্রতিবেশীরা অপেক্ষা করে থাকে। আর আমাদের বিজয়া খুব দেখবার মতন। আর এবছর যেহেতু 100 বছর, মানে বলার ঘোড়ার গাড়ি থেকে শুরু করে মানে আমরা চেষ্টা করছি, এখন অনেক কিছু করেছি, অনেক কিছু আমাদের আছে আইডিয়াতে। আমরা কালকে চেষ্টা করবো একটা সুন্দর মানে শোভাযাত্রা করার, প্রসেশন মানে বার করার জন্য। এবং যত আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাইকে 100 বছরের শুভেচ্ছা জানাই।